মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ সম্পূর্ণ পরিমার্জিত নতুন সংস্করণ, দশম শ্রেণী, রনজিৎ গড়াং প্রান্তিক প্রকাশনী। এই বইটার চ্যাপ্টার 5 ভারত, এটি করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। 1 নম্বর প্রশ্ন, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে, এটা হবে অপশন পেজ নম্বর 76। 2019 সালে 31 অক্টোবর জম্মু কাশ্মীর পূর্ণ রাজ্যের মর্যাদা হারিয়ে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলে জম্মু কাশ্মীর ও লাদাখ পরিণত হয়। তাহলে এটা হবে জম্মু কাশ্মীর, এটা হবে অপশন বি। নেক্সট 2 নম্বর, জাফরান চাষে কোন মৃত্তিকা উপযোগী? উত্তর পেজ নম্বর 78, কারেওয়া। কাশ্মীর উপত্যকার ধাপযুক্ত ভূমি হলো কারেওয়া এবং এখানকার মৃত্তিকাও কারেওয়া, জাফরান চাষের উপযোগী। তাহলে অ্যান্সার হবে কারেওয়া। নেক্সট প্রশ্ন, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন 3 নম্বর, শিবালিক ও অবহিমালয়ের মধ্যের উপত্যকাকে বলে? পেজ নম্বর 79, শিবালিক বা অবহিমালয় মধ্যের উপত্যকাকে বা মাঝের উপত্যকাকে দুন বলে। এটা হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, গঙ্গার সাথে যমুনা সঙ্গম নিম্নলিখিত স্থানে অবস্থিত। উত্তর পেজ নম্বর 88, যমুনা গঙ্গার প্রধান উপনদী, এটি এলাহাবাদের নিকট গঙ্গার সাথে এলাহাবাদ সঙ্গম মিলিত হয়েছে। তাহলে অ্যান্সার হবে এলাহাবাদ, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নদী কোনটি? পেজ নম্বর 88, গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে নর্মদা, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যটি বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী? পেজ নম্বর 93, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর অগ্রণী ভূমিকা, এটা হবে অপশন ডি, তামিলনাড়ু। নেক্সট 7 নম্বর, মৌসুমি বিস্ফোরণ প্রথম দেখা যায়? পেজ নম্বর 98, মৌসুমি বিস্ফোরণ প্রথম সপ্তাহে কেরলের মালাবার উপকূলে পৌঁছায়, এটা হবে অপশন এ। নেক্সট, নিম্নলিখিত কোন প্রকার মৃত্তিকা অনুর্বর? দেখে নেব উত্তর। পেজ নম্বর 102, ল্যাটেরাইট মাটি অনুর্বর।
এটা হবে অপশন সি। নেক্সট, ঠিক ভুল সত্য মিথ্যা। 1 নম্বর, শ্রীলঙ্কা ভারতের সীমানায় সংযুক্ত একটি প্রতিবেশী রাষ্ট্র। পেজ নম্বর 74, ভারত ও শ্রীলঙ্কার মাঝে রয়েছে মান্নার উপসাগর, পক উপসাগর, পক প্রণালী। ছবিতেও দেখে নাও। পাকিস্তান ভারতের সীমানার সঙ্গে, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, মায়ানমার, বাংলাদেশ, এগুলো সব প্রতিবেশী রাষ্ট্র বা প্রতিবেশী দেশ। শ্রীলঙ্কা অনেক দূরে, মাঝখানে কি আছে? মান্নার উপসাগর, পক প্রণালী। এটা হবে মিথ্যা। নেক্সট 2 নম্বর, গঙ্গা সমভূমির প্রাচীন পলিমাটি গঠিত অঞ্চল হলো ভাঙ্গার। দেখে নেবো এটা কী হবে। পেজ নম্বর 81, উচ্চ গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চল হলো ভাঙ্গার। এটা হবে সত্য। নেক্সট 3 নম্বর, আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত। দেখে নেবো এটা কী হবে। পেজ নম্বর 82, আরাবল্লী প্রাচীন ভঙ্গিল পর্বত। এটা হবে মিথ্যা। নেক্সট 4 নম্বর, লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ। পেজ নম্বর 89, লোকটাক বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, আর বৃহত্তম উপহ্রদ হচ্ছে চিল্কা। এটা হবে মিথ্যা। নেক্সট 5 নম্বর, বিহার ও ছত্তিশগড়ে চিরহরিৎ বনভূমি দেখা যায়। দেখে নেব কী হবে এটা। চিরহরিৎ দেখা যায় নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয়। এটা হবে মিথ্যা। 6 নম্বর, পশ্চিমঘাট ও নীলগিরির মধ্যে ফাঁকটি হলো পলঘাট। নীলগিরি এটি পশ্চিমঘাটের দক্ষিণে, পলঘাট ফাঁক দ্বারা বিচ্ছিন্ন পর্বত। এটা হবে সত্য। নেক্সট, কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হলো রেগুর। পেজ নম্বর 100, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা। এটা হবে সত্য। নেক্সট শূন্যস্থান, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে সৃষ্ট ধূলিঝড় হলো ড্যাশ। শূন্যস্থানে হবে। পেজ নম্বর 96, শূন্যস্থানে লিখবে আধি। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, অরুণাচলে ব্রহ্মপুত্র ড্যাশ নামে পরিচিত। উত্তর পেজ নম্বর 88, ব্রহ্মপুত্র অরুণাচলে সিয়ং ও দিহং নামে চুলের কাঁটার মতো বাঁক নিয়ে দক্ষিণে প্রবাহিত হয়েছে। তাই লিখবে সিয়ং, সিয়ং ও দিহং। নেক্সট প্রশ্ন, নেক্সট 3 নম্বর, দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গার সৃষ্টি। শূন্যস্থানে হবে পেজ নম্বর 86, দেবপ্রয়াগের কাছে অলকানন্দার সাথে মিলিত হয়েছে, ভাগীরথী ও অলকানন্দার মিলিত প্রবাহের নামই গঙ্গা। তাহলে শূন্যস্থানে লিখবে অলকানন্দা। নেক্সট প্রশ্ন 4 নম্বর, অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানী হলো ড্যাশ। শূন্যস্থানে হবে পেজ নম্বর 76, অন্ধ্রপ্রদেশের রাজধানী হায়দ্রাবাদ। নেক্সট প্রশ্ন 5 নম্বর, ড্যাশ রাজ্যে ভারতে সর্বাধিক বন্যা হয়। উত্তর আসামের ব্রহ্মপুত্র অববাহিকা ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল। তাহলে এটা হবে আসাম বা অসম। তাহলে এখানে লিখবে আসাম। নেক্সট প্রশ্ন 6 নম্বর, লাল বর্ণের ইটের মতো শক্ত মৃত্তিকা হলো ড্যাশ। শূন্যস্থানে হবে পেজ নম্বর 102, লাল রং, রং লাল আর ইটের মতো শক্ত, তাহলে এটা হবে ল্যাটেরাইট। শূন্যস্থানে লিখবে ল্যাটেরাইট। নেক্সট প্রশ্ন 7 নম্বর, শ্বাসমূল দেখা যায় ড্যাশ অরণ্যের উদ্ভিদে। শূন্যস্থানে হবে পেজ নম্বর 107, শ্বাসমূল দেখা যায় ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদে। শূন্যস্থানে লিখবে ম্যানগ্রোভ। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন 1 নম্বর, তাল কি? উত্তর পেজ নম্বর 78, তাল এখান থেকে এই পর্যন্ত। কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে স্থানীয় ভাষায় তাল বলে। উদাহরণ ভীমতাল। নেক্সট প্রশ্ন 2 নম্বর, বর্তমানে ভারতে কেন্দ্রশাসিত অঞ্চল কয়টি? উত্তর পেজ নম্বর 76, 9টি কেন্দ্রশাসিত অঞ্চল। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, ছিটমহল বিনিময় চুক্তি কোন শহরে সংগঠিত হয়? উত্তর পেজ নম্বর 75, ছিটমহল বিনিময় চুক্তি ঢাকায়। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, কেরালা উপকূলের বালিয়াড়ির নাম কি? উত্তর পেজ নম্বর 85, কেরালার বালিয়াড়িগুলিকে বলে টেরিস। নেক্সট প্রশ্ন, 5 নম্বর, কোন মাটিতে কার্পাস চাষ ভালো হয়? উত্তর পেজ নম্বর 102, কার্পাস চাষ ভালো হয় রেগুর মাটিতে, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মাটি, যে কোনো একটা লিখে দেবে। তো আজকে পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।